জানেন তো, সবার কথায় কান দিতে নেই। লোকে তো কত শতই কথা বলবে, তাই বলে কি জীবন থেমে থাকবে? একদিন দুদিন বলবে, তারপর কিন্তু ঠিক আবার চুপ হয়ে যাবে। আর যাদের কাছে তুমি কোনোদিনও ভালো ছিলে না, তাদের কাছে ভালো হবার দরকারও নেই। দাঁড়ান দাঁড়ান, অনেক কথা হবে, অনেক গল্প হবে, তার আগে আমি আমার পরিচয়টা দিয়ে দিই। যারা আমার পুরনো বন্ধু আছেন তারা তো আমাকে চেনেনি, যারা আজকের আমার এই নতুন বন্ধু এই ব্লগটি দেখছেন তাদেরকে বলে দিই নমস্কার, আমি অসীমা। আমার আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের দিনটা হচ্ছে মঙ্গলবার, সকাল এখন ঘড়ির কাঁটায় সাড়ে সাতটার ঘরে। আজকে একটু দেরি করেই ঘুম ভেঙেছে জানেন তো, যেহেতু বৃষ্টি পড়ছিল আর আপনাদের দাদাভাইয়ের না বৃষ্টি পড়লে কাজ হয় না, তাই বাড়িতেই আছে, একটুখানি চোখ লেগে গিয়েছিল। আর সকালবেলা একটু দেরি মানেই সব কাজে দেখবেন দেরি হয়ে যায়। যাকে সকালের কাজটা করতে সেরকম অসুবিধা হয়নি, যেহেতু আজকে দুজন মিলে হাতে হাত লাগিয়ে কাজ করেছি। যেমন সকালের বাসি বাসনগুলো আমি মেজে নিয়েছি, আর আপনাদের দাদাভাই কিন্তু ঘরটা একটু মুছে নিয়েছিল, তাই একটু তাড়াতাড়ি কাজটা হয়েও গেছিল। পুজোর কাজ সেরে নিয়ে আগে রান্নাঘরে গিয়ে তিনজনে তিন কাপ চা করে নিলাম, আর এক সাইডে কিন্তু ভাতটাও বসিয়ে দিলাম, তাহলে তাড়াতাড়িও হয়ে যাবে কাজটা। আর আজকে দুজনে বসে বসে চা খেতে খেতে ভেবে নিলাম আজকে একটু বাজারে যাওয়া যেতে পারে, অনেকদিন হলো বাজারে যাইনি। এদিকে জনের বিস্কুটটা একটু ভিজিয়ে দিলাম, বিস্কুটটা একটু ভিজে গেলে ওকে খাওয়াতে সুবিধে হয়। চলুন এদিকে ভাতও হয়ে গেছে, আর আমি কিন্তু রেডি হয়ে নিয়েছি। টিফিনে বিশেষ কিছু আজকে হয়নি, চা বিস্কুটটাই খেয়েছিলাম। ভাবলাম একটু বাজার থেকে ঘুরে আসি, যেটুকুন বাকি আছে এসেই না হয় করে নেব। আর আমাদের যেখানে বাজারটা একটু টপকে গেলেই আমাদের কিন্তু জায়ের বাড়ি রয়েছে, তাই ভাবলাম আজকে জায়েদের বাড়ি একটু ঘুরে আসি। অনেকদিন তো যাওয়া হচ্ছে না, প্রায় কাজ কাজ করে সারাদিনই বাড়ির মধ্যেই থেকে যাওয়া হচ্ছে। আজকে বললাম চলো একটু দুজন মিলে দেখা করেই আসি, তবে বেশিক্ষণ কিন্তু বসবো না, চট করে যাবো আর চলে আসবো। এদিকে বাজারটাও কিন্তু করে নিয়েছি। আর আজকে মঙ্গলবার আমাদের নিরামিষ, আর বিশেষ কিছু বাজারও কিন্তু করিনি জানেন তো, যেহেতু এই এদের বাড়ি আসবো বলে আর বললাম তাড়াতাড়ি চলো, আর বেশি বাজার করতে হবে না। এটা হচ্ছে মেজো জায়ের বাড়ি, ও তো এদিকে এক কাজে ব্যস্ত, আমি আবার এসে হাজির হলাম। যাই হোক, ওদের গাছে এত সুন্দর পেয়ারা হয়েছে বন্ধুরা, গাছ ভর্তি পেয়ারা, কিন্তু কি বলুন তো পেয়ারাগুলো না একটু পেকে গেলেই পোকা হয়ে যাচ্ছে, আর একটু ডাঁশা থাকলে কিন্তু খুব একটা পোকা হচ্ছে না। বেশ কয়েকটা কিন্তু পেয়ারা পেরে নিয়ে যাচ্ছি এবার সেজো জায়ের বাড়ি। একেবারে দুই জায়ের বাড়ি কিন্তু কাছাকাছিই রয়েছে।
আর সেজো জায়ের বাড়ির কাছে দেখুন এত সুন্দর ধুতরা ফুলগুলো হয়েছে, আর সেইগুলোর কিন্তু ভিডিও তুলেছি। আর জায়ের বাড়ি কিন্তু কোনো ভিডিও তোলাই হয়নি। চলুন এবার বাড়ির দিকে যাওয়া যাক, অনেক দেরি করে ফেলেছি এমনিতেই। কারোর বাড়ি গেলেই কি আর চট করে আসা যায় বলুন তো? আর আজকে বাজারে দেখুন বিশেষ কিছু করিনি, বাজারগুলো চট করে বের করে রেখে আগেই আমি ডালটা বসিয়ে দিচ্ছি। আজকে যেহেতু নিরামিষ, আজকে একটু মুগের ডাল করার ইচ্ছা আছে। মুগের ডালটা সচরাচর অনেক খায় না, তবে মাঝের মধ্যে খেয়ে নেয়। নিরামিষ দিনে ও কিন্তু একটু কলাইয়ের ডালটা খেতেই পছন্দ করে। ডালটাকে একটু ভেজে ধুয়ে নিয়ে ডালটা বসিয়ে দিচ্ছি। এবার আমি যা সবজি কাটার সেগুলো কেটে নেব। তবে অনেকটাই বেলা হয়েছে, বিশেষ কিছু রান্না তো করবোই না। আর শাকগুলো নিয়ে এসেছি সেটা কিন্তু রেখে দেবো। এটা কিন্তু ডেঙ্গো শাক, খুব সুন্দর শাকটা জানেন তো, তাই পেলাম বলে কাছেই নিয়েও নিলাম। আর কিছুটা পুদিনা পাতা নিয়েছি দোকানের জন্য, কাজে লাগতে পারে। জানেন তো খুব অল্প বয়সেই এই বাড়িতে এসেছি, আর বিয়ের পর থেকেই জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব কিছুই কিন্তু আস্তে আস্তে শিখে গেছি। আর এই টিনের ঘরে সংসার করা, এ টু জেড কাজ গুছিয়ে করা কিন্তু আমি সবই শিখে গেছি। আর একটা সময় বাপের বাড়িতে এক গ্লাস জল পর্যন্ত গড়িয়ে খেতাম না, আর ভাত বেড়ে খাওয়া তো সে দূরের কথাই। আর এখন দেখুন কোন কাক ভরে উঠে যে কখন রাত হয়ে যাচ্ছে বুঝতেই পারছি না। চলুন কথায় কথায় সবজিগুলো কিন্তু কাটাও হয়ে গেছে। আলু ভাজা করবো, একটু পটল ভাজা করে নেব। আর জায়েদের বাড়ি গিয়েছিলাম, সেখান থেকে একটু শিউলি পাতা নিয়ে এসেছিলাম। শিউলি পাতার বড়া খেতে আমার ভীষণ ভালো লাগে। আর একটু আমড়াও কিনেছিলাম, আমড়াটাকে একটু গুড় দিয়ে ভাবছি টক করে নেব। চলুন ঝটপট করে রান্নাগুলো সেরে নিই। নুন হলুদ মাখিয়ে দিলাম আলু পটলের মধ্যে। একবার খাওয়া হলে কিন্তু খুব একটা অসুবিধা হবে না, এই রান্নাতেই হয়ে যাবে। আর এমনিতেই কি বলুন তো অনেকটাই না বেলা করে ফেলেছি। এদিকে ছেলেটাও কিন্তু বসে আছে খাবে বলে। আবার খাওয়া দাওয়ার পর তো জানেনই আমাদের আবার বিকেলে সন্ধ্যাবেলার দোকানের কাজ রয়েছে, সেই সমস্তগুলোর জন্য কিন্তু একটু ঝটপট করে রান্নাটা সেরে নিতে হচ্ছে। আর আমি সবসময় চেষ্টা করি রান্না বান্নাগুলো একটু সকাল সকালই সেরে নিতে, কিন্তু ওই যে আজকে গিয়েছিলাম বলে একটু বাজারে জায়ের বাড়ি, তাই একটু দেরি হয়ে গেছিলো। আর এই যে শিউলি পাতার বড়াটা না খেতে ভীষণ ভালো লাগে, তবে একটু মসুর ডাল দিয়ে ভিজিয়ে বানালে কিন্তু বেশ লাগে। আজকে আর সেটা হলো না, কিছুটা পাতা আবার রেখেও দিয়েছি, পরে একটু বানিয়ে নেব। আর এটা শুধু বেসন দিয়ে কিন্তু বানিয়ে নিলাম। আপনারা কারা কারা শিউলি পাতার বড়া খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন। আচ্ছা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনাদের এক একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেকটা মোটিভেট করে। আজকে জানেন তো সারাদিনই কিন্তু মাঝে মাঝে একবার করে বৃষ্টি পড়ছে। আর কয়েকদিন আগে যেভাবে গরম গিয়েছিল তখন কিন্তু খুব পরিমাণেই বলেছি বৃষ্টি হোক বৃষ্টি হোক, কিন্তু কি বলুন তো আমাদের মতন ঘরে না বৃষ্টি পড়লে ভীষণ কষ্ট হয়। দেওয়াল থেকে তো একেবারে ফেটে ফেটে জল বেরিয়ে আসে, তারপরে আরও নানান কষ্ট। তবে কি বলুন তো আজকে যে পরিস্থিতিটা আমার রয়েছে না খুব কঠিন, কাল কিন্তু এই পরিস্থিতি আমাকে অনেকটা শক্তিশালী করে তুলবে। আর এই কঠিন পরিস্থিতিটাকেই আমি অনেক ধন্যবাদ জানাই জানেন তো, এখন আমাকে এতটা শক্তিশালী করে তোলবার জন্য।
চলুন, রনের খাবারটা কিন্তু বেড়ে দিয়েছি, তারপর কিন্তু আমরাও খাওয়া দাওয়া সেরে নেব। তাহলে বন্ধুরা, আজকের মতন ব্লগটি আমি এখানেই শেষ করছি। আবারও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের একটা ব্লগের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকবেন। আজকের মতন টাটা।